আমি নিশ্চিত এবারের কোপা আমেরিকাতে ব্রাজিলকে হারিয়ে চ্যাম্পিয়ন হবে আর্জেন্টিনা। দর্শক, সংবাদ সম্মেলনে সবাইকে অবাক করে একে বলল কিলিয়ান এমবাপ্পে, যা মুহূর্তে ভাইরাল নেট দুনিয়ায়। দর্শক, আর মাত্র কিছুদিন পরেই 21শে জুন থেকে শুরু হতে চলেছে ল্যাটিন আমেরিকার সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা। বিশ্বকাপের পর যে টুর্নামেন্টে সবচেয়ে বেশি নজর থাকে ফুটবল সমর্থকদের। দর্শক, আগামী 21শে জুন কানাডার মুখোমুখি উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে এবারের কোপা আমেরিকার আগে নিজেদের প্রস্তুতির অংশ হিসেবে আরও দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে মেসি ডিমারিয়ারা। প্রথম ম্যাচে 9 জুন তারা মুখোমুখি হবে শক্তিশালী ইকুয়েডরের বিপক্ষে। ম্যাচটি মাঠে গড়াবে সোলজার ফিল্ড স্টেডিয়ামে। এবং দ্বিতীয় আন্তর্জাতিক প্রীতি ম্যাচে তারা মুখোমুখি হবে গুয়াতেমালার বিপক্ষে। এই দুই প্রীতি ম্যাচের মধ্যে ইকুয়েডরকে সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে মানছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্কালোনি। 14 জুন গুয়াতেমালার বিপক্ষে ম্যাচ শেষ করার পর 21শে জুন কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার মিশন শুরু করবে স্কালোনির শিষ্যরা। ইতিমধ্যে কোপা আমেরিকা এবং দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচ সামনে রেখে 29 জন সদস্যের দল ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি। তবে এই 29 জন খেলোয়াড়ই কোপা আমেরিকার মূল দলে যাবে না। এই 29 জন খেলোয়াড় থেকে 3 জন বাদ দেওয়া হবে। 3 জন বাদ দিয়ে 26 জন ফুটবলারের মূল সদস্য কোপা আমেরিকার স্কোয়াডে যাবে। তবে কোন তিনজনকে বাদ দেওয়া হবে তা এখনও নিশ্চিত নয়। এবারের কোপা আমেরিকায় আর্জেন্টিনা দলে জায়গা পাননি আর্জেন্টিনার অন্যতম সেরা সুপারস্টার পাওলো দিবালা। তবে দিবালা না থাকলেও আর্জেন্টিনাকে এবারের কোপা আমেরিকা জয়ে ফেভারিট মানছেন বিশ্বের অন্যতম সেরা তারকা কিলিয়ান এমবাপ্পে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে কিলিয়ান এমবাপ্পে এমন প্রশ্নের সম্মুখীন হচ্ছে এবারের কোপা আমেরিকা কে জিততে চলেছে। এর উত্তরে কিলিয়ান এমবাপ্পে আর্জেন্টিনা এবং ব্রাজিল উভয়কে ফেভারিট মানছেন। তবে সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় ব্রাজিল থেকে আর্জেন্টিনাকে এগিয়ে রাখছেন কিলিয়ান এমবাপ্পে। এমবাপ্পে বলেন, আর্জেন্টিনার বর্তমান বিশ্বের সেরা দল। তারা আমাদেরকে হারিয়েছে বিশ্বকাপ ফাইনালে। আমরা দেখেছি তাদের শক্তিমত্তা, তারা যে কোনো দলের জন্য বর্তমানে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। আমার মতে এবার ব্রাজিল এবং আর্জেন্টিনা উভয়ই কোপা আমেরিকা জিততে ফেভারিট, কিন্তু আর্জেন্টিনা একটু বেশি শক্তিশালী বর্তমানে, তাই তারাই কোপা আমেরিকা জিতবে এটাই নিশ্চিত। দর্শক, এবারের কোপা আমেরিকা হতে চলেছে সবচেয়ে বেশি প্রতিযোগিতামূলক, কেননা সেখানে রয়েছে বেশ কিছু শক্তিশালী দল। আপনার মতে কে জিতবে এবারের কোপা আমেরিকা, ব্রাজিল, আর্জেন্টিনা নাকি অন্য কোনো দল? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।